রাত 8টা বাজে মেক্সিকোর সাথে খেলা আছে, আমরা কিছু প্র্যাকটিস করতেছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে,
তোগো ফুটবল খেলা শেষ। আমাদের সবাই সেনাবাহিনী এগুলা ঢাকা থেকে আসছে ফুটবল খেলার জন্য। কিছুক্ষণ খেলে হয়রান হয়ে গেছে। দেখ, কালকে বুঝতে পারবে শরীরের ব্যথা। সব সেনাবাহিনীর দল। রেডি।
আমাদের রাত 8টা বাজে মেক্সিকোর সাথে খেলা আছে, আমরা কিছু প্র্যাকটিস করতেছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।
হাত দেন, গোসল করবো। আয়। দে তোর ম্যাচ।
এটা হলো কমলার গাছ, পুকুর পাড়ে গাছছে কমলার গাছ, অনেক সৌন্দর্য। এই পুকুরে মাছ চাষ করা হয়।